নমস্কার, শুভ সকাল। একগুচ্ছ ভালোবাসা সকলের জন্য। সবার সারাদিন যেন খুব ভালো কাটে, ঈশ্বরের কাছে এই কামনা করি।
টাটা, সাবধানে যাবে, মন্দির পড়বে।
কেমন আছো সবাই? Mimi Blog-এ আবারও আপনাদের একবার স্বাগত। এখন বাজে সকাল 7:30। আমরা স্কুলের জন্য তৈরি হয়ে গেছি, এরপর আমরা স্কুলে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার ডেলি ভ্লগ। এরপর বেরিয়ে যাচ্ছি। আমরা বাড়ি থেকে সামনে একটু চলে এসেছি, একটুখানিকের পথ বাড়ি থেকে স্কুল। আমাদের এখানে মূল আকর্ষণ হচ্ছে এই ওভারব্রিজ। আমার ছেলে কিন্তু নিচের রাস্তাটাই খুব ভালোবাসে, ও প্রত্যেকদিন নিচে দিয়ে যাবো বলে বায়না করে। বাচ্চা নিয়ে আমি প্রত্যেকদিন ডেলি ভ্লগ তোমাদেরকে শেয়ার করতে পারি না, শর্টই করি। স্কুলের পথে দেখো স্কুলের নেম প্লেট দেখতে পাচ্ছ, চলে এসেছি স্কুলের কাছাকাছি। এই রাস্তাটুকুন পেরিয়ে গেলে সামনে স্কুল।
ওই দেখো যাচ্ছে।
এ দেখো ওরা ঢুকছে, আমাদের একটুখানি লেট হয়েছে। ও বলছে আমি একাই ঢুকে যাবো স্কুলে, তুমি এসো না মা। কারণ ও প্রথম প্রথম খুব কান্নাকাটি করেছে, আমি ভাবিনি যে এরকম এক মাসের মধ্যে ওর স্কুল অভ্যাসটা হবে।
টাটা, যাও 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 যাও, টাটা।
তো এই নিয়ে 2.5 মাসের মতো হলো নিজে ঢুকে যাচ্ছে স্কুলে। খুব ভালো হলো যে ও ঠিকঠাক করে এবার স্কুলটাকে ইয়ে করতে পারছে। দেখো এটা হচ্ছে ক্যাশিওর মাস্টার, ক্যাশিও শেখায়। সবাই ওকে মানে জেনে গেছিলো যেভাবে কান্নাকাটি করে, ও যে দুরন্ত বাচ্চা।
গেট বন্ধ করে দেবে, আমরা গিয়ে আমাদের নিজেদের জায়গায় যেখানে আমরা সবাই মিলে বসি সেখানে গিয়ে।
তো স্কুলে ঢুকে যাচ্ছে। আমি এবার বাইরে থেকে, যেহেতু বাবা ছুটি আছে স্কুল, সেহেতু আমি আর নিজের গাড়িতে আসি না, ওর বাবার সঙ্গে আসি। এ দেখো আমার আরেকটা ফ্রেন্ড, ও একটু দরকারে বাড়ি যাচ্ছে। এরপরে দেখো সবাই মিলে ওরা বসে আছে, আমিও চলে এলাম, একসাথে আমরা বসি এখানে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।